জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, শাম্বু মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসটি হল বছরের অন্যতম একটি সর্বশ্রেষ্ঠ মাস। তাই বন্ধুরা, বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে এই কয়েকটি সংকেত পেলে অবশ্যই বুঝতে হবে যে আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। কারণ বন্ধুরা, কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মী রূপে তুলসী গাছ রাখা হয়। তাই আমাদের শাস্ত্র অনুসারে চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। প্রথমটি হলো বৈশাখ মাস, দ্বিতীয়টি হলো কার্তিক মাস, তৃতীয়টি হলো মাঘ মাস এবং সর্বশেষ ও চতুর্থ মাসটি হলো ভাদ্র মাস। বন্ধুরা, এই চারটি মাসের মধ্যে বৈশাখ মাস ও কার্তিক মাস আরও বেশি মাহাত্ম্যপূর্ণ মাস। কার্তিক মাসে যেমন প্রদীপদানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই বৈশাখ মাসে জলদানের কিন্তু অনেক মাহাত্ম্য ও মহিমা রয়েছে। তাই এ মাসে যেমন সামান্য কিছু কার্য করলে আমাদের জীবনে সারা বছর ধরে সৌভাগ্য ভরে থাকে, ঠিক তেমনই আপনার বাড়িতে তুলসী গাছে যদি আপনি এই মাসে এই লক্ষণগুলি দেখেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ আপনার উপরে সর্বদা বর্ষিত হবে। কারণ এই বৈশাখ মাস শ্রী হরিবিষ্ণুর অত্যন্ত অন্যতম একটি পবিত্র মাস। তাই অবশ্যই আপনারা অবহেলা না করে অবশ্যই সতর্ক থাকবেন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই আমাদের সকলেরই উচিত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় শ্রোতাগণ, ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপে তুলসী গাছ রাখা হয়। তাই এই বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে যদি এই লক্ষণগুলি আপনারা দেখেন, তাহলে অবশ্যই সেই বাড়িতে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। এছাড়াও বন্ধুরা, এই সময়কালে যেহেতু সূর্যদেব তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করে, তাই এই মাসে সূর্যের তাপ অত্যন্ত প্রখর হয়ে থাকে, যে কারণে এই সময় তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। এতে করে বন্ধুরা, ভগবান শ্রী হরিবিষ্ণু অত্যন্ত খুশি হন এবং গৃহে মা লক্ষ্মী সর্বদাই বিরাজ করেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের নানা রকমের উপকার হয়। যারা নিয়মিত তুলসী দেবীর পুজো করেন এবং তুলসী দেবীকে জল নিবেদন করেন তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সব কিছুই পান। তাদের ঘরে দেবী লক্ষ্মী সর্বদাই বিরাজ করেন। তাই বন্ধুরা, এই মাস চলাকালীন যখন তুলসী তলায় জল নিবেদন করবেন তখন সেই জলের মধ্যে সামান্য পরিমাণে চিনি অবশ্যই মিশিয়ে দিন। এছাড়াও বন্ধুরা, তুলসী তলায় জল অর্পণ করে সবসময় এই বিষয়টি মাথায় রাখবেন যে স্নান না করে কখনোই কিন্তু তুলসী গাছে জল প্রদান করতে নেই। এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সেই সংকেত দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ কিছু ঘটতে চলেছে সে সব কিছুই তুলসী গাছ আমাদের সংকেত দিয়ে থাকে। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা মানুষের ভবিষ্যতের ভালো বা খারাপ সময় সম্পর্কে জানায়।
এক নাম্বার বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারপাশে অন্যান্য ছোট ছোট তুলসী গাছ জন্মাতে শুরু করে, তাহলে এটি একটি খুবই শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হল আপনার উপার্জন আগে তুলনায় বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন নতুন উৎস খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতির নির্দেশ করে। ওই গাছগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয়, তবে এটি আরও এর অর্থ হল আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, এটি আরও ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বসবাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দূর্বা ঘাসেরও অনেক গুরুত্ব রয়েছে। এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দূর্বা ঘাস জন্মাতে শুরু করে, তবে এটি খুব শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার আর্থিক পরিস্থিতি আরও মজবুত হতে চলেছে এবং আপনার অর্থ সংক্রান্ত সমস্যাগুলি দূর হতে চলেছে। দুই নাম্বার বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হল যে যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছের উপরে বসে, তখন এটি একটি খুব শুভ লক্ষণ হিসেবে মনে করা হয়। ওই লক্ষণগুলি বোঝায় যে আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার অসম্পূর্ণ ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। তিন নম্বর বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হল যে আপনার বাড়ির তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং তুলসী গাছে তুলসী মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে দেব লক্ষ্মী আপনার উপর খুব খুশি। এমন পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা অবশ্যই উচিত। এছাড়াও বড়দের সম্মান করা উচিত এবং অভাবীদের সমর্থ অনুযায়ী সাহায্য করা উচিত। নিয়মিত দেব লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ আসতে শুরু করে। আপনার অমীমাংসিত কাজগুলি ধীরে ধীরে নিজে থেকেই সম্পূর্ণ হতে শুরু করে। এছাড়াও বাড়ি তুলসী কাছে মঞ্জুরি এলে ওই মঞ্জুরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজোর সময় নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ অবশ্যই পাবেন। চার নম্বর বন্ধুরা, চার নম্বর বিষয়টি হল যে ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ করে সবুজ থেকে হলুদ হয়ে যায়, তার মানে আপনার ঘরে নেতিবাচক শক্তি প্রচুর পরিমাণে বাড়ছে। এর ফলে আপনার জীবনে ঝামেলা আসতে চলেছে, ঘরে ছড়িয়ে পড়তে চলেছে রোগ ব্যাধি।
এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা আপনি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালচে রঙের হয়, তার মানে শ্রী রাধারানীর এবং শ্রীকৃষ্ণ আপনার সাথে সর্বদাই আছেন। আপনার ঘরে সবকিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। আট নম্বর বন্ধুরা, আট নম্বর বিষয়টি হল, প্রায় দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে থাকে না। এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি আপনার পিতৃদোষকেও নির্দেশ করে। পিতৃদোষের কারণে পরিবারের প্রায় ঝগড়া হয়। আপনার সাথে যদি এমন হয়, তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার অসুস্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং অসহায় মানুষকে আপনার সমর্থ অনুযায়ী সাহায্য করুন। এছাড়াও বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার পর তুলসী গাছ থেকে কয়েকটি তুলসী পাতা তুলে রাখুন। তারপর পুজোর সময় শ্রীহরি বিষ্ণুকে সেই তুলসী পাতাগুলো অবশ্যই নিবেদন করবেন। তারপর বন্ধুরা, সেই তুলসী পাতাগুলি থেকে তিনটি তুলসী পাতা আলাদা করে রাখবেন এবং বন্ধুরা, তিনটি তুলসী পাতা রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন সেই তিনটি তুলসী পাতা আপনি আপনার বালিশের তলায় রেখে দেবেন। বন্ধুরা, এই বিশ্বাসগুলি যদি আপনারা বৈশাখ মাসে করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনার জীবনে আপনি এক চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাতে ভুলবেন না। তার সাথে ভিডিওটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগতীশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
অনেক মানুষ রয়েছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে আপনাকে সে আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতিটা মুহূর্তে শান্তি পাবেন, আর যদি ছলনা বা মিথ্যার পথ বেছে নেন তাহলে প্রতিটা মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে